শুনেছেন না? তো জালসা শুনে কি নিয়ত করেছেন আপনি? বসতেই তো শিখিনি আমরা। নবী মুস্তাফার মাহফিলে বসতে কি করে হয় ওটা জানি না। বুখারী শরীফ প্রথম খণ্ডের আর দ্বিতীয় খণ্ড টোটাল হাদিস নয় হাজার বিরাশিটা। কতটা? নয় হাজার বিরাশিটা। আর ইমাম বুখারী আলাইহির রহমা রিজওয়ানকে মুখস্থ ছিল সানাদ সহ সহিহ হাদিস ছয় লক্ষ। কতটা? ছয় লক্ষ। আর ওই যখন বুখারী শরীফ উনি তারতিব দিতে লাগলেন তো কতদিন লেগেছে জানেন? ষোলো বছর। কতদিন? ষোলো বছর লেগেছে। তো ষোলো বছর যে লাগলো, তো ছয় লক্ষ হাদিসের মধ্যে উনি বাছাই করতে লাগলেন যে এক নম্বরে ছয় লক্ষ হাদিসের মধ্যে কয় লক্ষ? ছয় লক্ষ হাদিসের মধ্যে এক নম্বরে কোন হাদিসটি লিখবেন? বুখারী শরীফ তো তারতিব দিবেন, হাদিসগুলো লিখবেন, এক নম্বরে কোন হাদিসটি লিখবেন? হ্যাঁ, তো উনি ছয় লক্ষ হাদিস থেকে বাঁচতে বাঁচতে বেছে নিলেন এক নম্বরে ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমল করে সব হবে কি না হবে ওটা আপনার নিয়াতের উপরে আছে, বুঝলেন? তো আপনারা এতগুলো জালসা জুলুস শুনেছেন, কিন্তু নবী মুস্তাফার মাহফিলকে সাজাইতে শিখেননি। আর সহিহ বুখারীর দলিল দিয়ে বলবো, আজকে এই মাহফিলে আদাবে নবী, ইশকে নবী, মহব্বতে নবী, তাজিমে নবী, ওয়ালিউল্লাহর উরসে বসে যদি নিয়ত আপনার ঠিক হয়ে যায় তো আজকে আপনার বখশিশ হবে, মাগফিরাত হবে। কিন্তু শর্ত আছে, আপনাকে মুআদ্দাব হতে হবে, নবীর আশিক হতে হবে, পীরের দিওয়ানা হতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে থাকতে হবে। তাহলে নবীর মাহফিলকে সাজাইতে হবে নাকি? হ্যাঁ, তাহলে পিছনে যারা দাঁড়িয়ে আছেন এখানে এসে বসে, কবরে মাটিটা যে থাকবে ওটা জাহান্নামের আগুন হবে না জান্নাতের ফুলের বাগিচা হবে, এটা তো জানাই না, ঠিক না? কিন্তু হবে এটা নবী মুস্তাফার মহাব্বতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী মুস্তাফার মহাব্বতে হবে। সহিহ বুখারী শরীফ একশো আটাত্তর পৃষ্ঠা প্রথম খণ্ডের আর একশো ছিয়াশি পৃষ্ঠাতে লেখা আছে, ওটাও হাদিস শোনাবো ইনশাআল্লাহ। তবে একটু আগিয়ে বসেন আপনারা, বাবা একটু করে আগিয়ে যান, পিছনের লোক বসতে পারবে না। বাবা নবীর মহাব্বতে আগিয়ে যান। আল আকরাবু ফাল আকরাব, নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল আকরাবু ফাল আকরাব। আগে বসেন, পিছনে যিনারা আছেন আগে চলে আসেন ভাই। কোনো টাকা চাইছি না, পয়সা চাইছি না, নবী মুস্তাফার মাহফিলকে সাজান। আর বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের নয়শো আটচল্লিশ পৃষ্ঠাতে আছে, এখনই হাদিসটি শোনাবো ইনশাআল্লাহ। আপনাদের সঙ্গে আল্লাহর কোটি কোটি ফারিস্তা আছে। তো এই বয়স্ক বয়স্ক লোকরা আগে আসলেন আর আপনারা পিছিয়ে গেছেন নওজওয়ানেরা, একটু আগে যাও ভাই, একটু আগে যাও। বলছি ইনশাআল্লাহ এই মাহফিলকে সাজান। আজকে বুখারীর দার্সে বসে আছে, সহিহ বুখারীর শিক্ষা পাবেন। এই উলামায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, যারা দশ বছর পড়েছে, পনেরো বছর পড়েছেন, তারপরে বুখারী পড়তে পেয়েছেন, হ্যাঁ। আর আজকে আপনারা বাড়ি থেকে এসেছেন, বুখারী পড়তে পারছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তো সবাই ঠিকভাবে বসে যান এই মাহফিলে, হ্যাঁ। সবাই একবার বলেন আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী ফাযালা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামা মান হুয়া মাহবুবুন ওয়া মারদিউল লাদাই সালাতান তাবকা ওয়া তাদুমু বিদাওয়ামিল মালিকিল হাইয়ুল কাইয়ুম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العلي العظيم. وقال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد في موضع الآخر في شأن حبيبه الكريم: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله العلي العظيم. وبلغنا رسوله النبي الأمين الكريم. ব্রাদার ইসলাম, যে আয়াতে কারিমা পেশ করেছি তার তরজমা তফসির বুঝার পূর্বে আকায়ে নামদার মাদানী তাজদার মালিক লাইলুন নাহার সৈয়দ আবরার হাবিবে কিরদিগার জনাব আহমদ মুস্তাফা কামলিওয়ালে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের দরবারে উচ্চ সুরে ভক্তি ভরে হাজির ও নাজির নবী জিন্দা নবী হায়াতুন নবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। दरूद पढ़ते हैं तो छुपी छुपी ढकी ढकी आवाज में लगता है शर्म आती है, हया लगती है, है? और सुनिए, अल्लाह रब्बुल इज्जत कुरान पाक में बोला इन्नल्लाह, सूरह अहज़ाब की आयत नंबर छप्पन। কত বললাম? সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত। রব ইরশাদ করতে ইন্না ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইস, क्या কিতাব! আর যারা একটু আরবি পড়ালেখা করেছেন তারাই জানেন। মা, ও মা, এদিকে একটু ধ্যান দিয়ে শুনেন মা, গন্ডগোল করিয়েন না। শিখতে এসেছেন মা, শিখেন। আপনাদের জন্য রাসূল আরবি বলেছেন যে ফেরেশতারা ডানা বিছিয়ে দিয়েছে। রাসূল আরবি বলেছেন মান সালাকা তারিকান ইয়াতলুবু ফিহি ইলমান সালাকাল্লাহু তারিকান মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালায়েকাতা লাতাদাউ আজনিহাতাহা লিতালিবিল ইলম। জোর সে বলিয়ে সুবহানাল্লাহ। রাসূল আরবি বলছেন যে পায়ে হেঁটে হাদিস কোরআন শিখতে যায় তো আল্লাহ ওর রাস্তাটাকে, শুনেন মা, আল্লাহ ওর রাস্তাটাকে জান্নাতি রাস্তা বানিয়ে দেয়, আর ফেরেশতারা তাদের জন্য নিজের ডানা বিছিয়ে দেয়। তো আপনারা হাদিস কোরআন শিখতে এসেছেন না ফজলুর রহমান মিসবাহির কাছে টাকা চাইতে এসেছেন? বলেন, হাদিস কোরআন শিখতে এসেছেন না? কাউর এটা নিয়ত আছে যে ফজলুর রহমান মিসবাহি ঝাড়খণ্ড থেকে এসেছে, ভাইয়া মালদা হয়ে এসেছে, তা আমরা কে একশোটা করে টাকা দিবে, চলো টাকাটা নিয়ে আসি, এটা নিয়ত কাউরির আছে কি নাই? সব কাউরির নিয়ত যে কোরআন হাদিস বলবে, আল্লাহর হামদ, রাসূলুল্লাহর নাম আর কোরআন হাদিসের শিক্ষা দিবেন, আমরা শিখে তার উপরে আমল করব। বলেন ইনশাআল্লাহ আমল করব। এটা নিয়ে এসে থাকেন তো সবাই তালবে ইলম।
হাদিস কোরআন শিখতে যায় ওটাই তালবে ইলম। যদি একটা তালাকের মাসলা কোনো আলিমের কাছে শিখতে যান, তো যখন শিখতে গেলেন তো ও তখন আপনি তালবে ইলম, বুঝলেন? তখন আপনি তালবে ইলম। তা আপনারা কোরআন হাদিস শিখতে এসেছেন মা, গন্ডগোল করিয়েন না। আর পাশে কেউ যদি গন্ডগোল করে তো ওকে বুঝিয়ে বলেন যে শিখো, শুনো, শিখো, হ্যাঁ, এই শিখে আমল করিয়েন মা, এটা জান্নাতের বাগিচা, এটা বলবো আমি। তবে যেটা বলছিলাম যে দুরুদ পড়ছে কিছু লোক, তো छुपी छुपी ढकी ढकी आवाज में आहिस्ता आहिस्ता पढ़ते हैं, लगता है शर्म आती है, हया आती है। শুনেন, যখন রাসূল আরবি দুনিয়াতে এসেছিলেন, এলান যখন করলেন, তো তখন মক্কাতে যত লোক ছিল আর পৃথিবীতে যত লোক ছিল তিন ভাগে ভাগ ছিল। কয় ভাগে? তিন ভাগে ভাগ ছিল, হ্যাঁ না? হ্যাঁ। ইন্না যেটা বলেছে, ইন্না ইন্না কেন বললো? বলছি ইন্না সন্দেহ দূর করার জন্য আসে। ইন্না কোন কথাতে যদি সন্দেহ থাকে তো ওই সন্দেহটাকে দূর করার জন্য আসে। তো আল্লাহ রাব্বুল ইজ্জত বলছে ইন্নাল্লাহ, বেশক আল্লাহ, ওয়া মালায়েকাতাহু, আর আল্লাহর ফেরেশতাগণ, ইউসাল্লুনা আলান নবী, নবী মুস্তাফার উপরে দারুদ পড়িতেছেন, পড়িতে থাকেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দারুদ পড়তে हैं, পড়তে रहेंगे। তো সন্দেহ কে করছিল? তো বলছে তিন ভাগে ভাগ ছিল। কি কয় ভাগে? তিন ভাগে। কি কি? একটা টান টেনে একবারে সাহাবায়ে কেরামের জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আর একটা টেন টেনে কাফির, আর একটা মুনাফিক। মানে কালেমাও পড়েছে আর নবীর বিরোধিতাও করছে, হ্যাঁ না? তো কি হয়েছে, কি হচ্ছে, কি হবে সব আল্লাহ জানে, জানে তো। তো আল্লাহ রাব্বুল ইজ্জত যখন রাসূল আরবিকে কোরআন পাক দিল, তো তখন ওই যে মুনাফিকরা যে সন্দেহ, কোরআন পড়বে, নামাজ পড়বে, আর নবীর তাজিম আদাব করতে বলো তো ওটা করবে না, অন্তরে সন্দেহ করবে। কোরআন পাকে একটা সূরা আছে, সূরাটার নাম মুনাফিকুন। ওই সূরার এক নম্বর আয়াত পড়বেন তো ক্লিয়ার কাট বুঝে যাবে। কি বুঝে যাবে? যে মুনাফিকরা কি কি করেছে নবী মুস্তাফা।
ওপরে জোরদার বলছে নিঃসন্দেহ আপনি আল্লাহর রাসূল আছেন। তো আল্লাহও বলছে নিঃসন্দেহ আপনি আল্লাহর রাসূল আছেন। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আর বেশক নিঃসন্দেহ মুনাফিকরা মিথ্যুক ঝুটা আছে। বুঝতে পারলেন? তো তখনকার তাদের ওই টাইমটা খুব কঠিন টাইম ছিল। তা আল্লাহ বলল যে কিয়ামত পর্যন্ত এরকম তো লোক আসতে থাকবে আর কিছু সন্দেহ করতে থাকবে, মানে নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দেবে, সব করবে, কিন্তু যখন নবীর উপরে দরুদ আর সালাম পড়তে বলবেন তো পড়বেন, সন্দেহ করবে। হ্যাঁ, তাই রব্বুল ইজ্জত বলল ইন্না বেশক, আল্লাহ পড়তা है, अल्लाह के फरिश्ते पढ़ते हैं। আরে এ ঈমান ওয়ালো, যারা ইমানদার আছো তাদেরকে বলছি, যারা ইমানদার নাই তাদেরকে আল্লাহ ছেটে দিয়েছে। ওকে দুরুদও পড়তে হবে না, ওকে সালামও পড়তে হবে না, ওকে কিয়ামও করতে হবে না, ঠিক না? হ্যাঁ, আরে এই তো রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, কিন্তু আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রাজা ফাজলে বরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করছেন। কি বলছেন? তুঝসে और जन्नत से क्या मतलब, वहां भी दूर हो, हम रसूलुल्लाह के, जन्नत रसूलुल्लाह की। হ্যাঁ, আর আগে বেড়ে বলছেন আরশে আজম পে जिस दम गए मुस्तफा, শায়ের বলছেন আরশে আজম পে जिस दम गए मुस्तफा, फैसला उस रात को ये भी हुआ, ऐ नबी जो तुम्हारा नहीं वो हमारा नहीं। ব্রাদার, ওটা আমি বলতে চাইছি না। এখন পীরের উরুস, উরুস সম্বন্ধে কিছু বলতে হবে। তবে এইখানে বসে পাবেনটা কি? লোক এদিক ওদিক ছটকিছেন। সহিহ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের নয়শো আটচল্লিশ পৃষ্ঠাতে লেখা আছে। কি লেখা আছে? ইন্না লিল্লাহি মালায়েকা, আল্লাহর কোটি কোটি ফেরেশতা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াতুফুনা ফিত তারিক, আর ফেরেশতারা রাস্তা রাস্তা ঘুরছে। কারা? আল্লাহর ফেরেশতারা রাস্তা রাস্তা ঘুরছে। ওয়ায়ালতামিসুনা আহলাল যিকর, কারা কোরআন পড়ছে, কারা হাদিস পড়ছে, তারা কারা হাদিস শুনছে, কারা শোনাচ্ছে, এদেরকে খুঁজছে। যখন কোনো ফেরেশতা পেয়ে যায় তো কি হচ্ছে জানেন? ধরে নেন ফেরেশতারা রাস্তা রাস্তা ঘুরছে, তো কিছু কোন কামরার দিকে গিয়েছে, তো কিছু কিছু ওই মোহনপুরের দিকে আছে, কিছু অন্য অন্য জায়গার দিকে গেছে, কিছু চলে এসেছে একটা জায়গা আসিনার দিকে চলে এসেছে। তো যে ফারিস্তারা আসিনার দিকে এসেছে, ওই ফারিস্তারা হুজুর সুফি মিল্লাত হুজুর আশাহ আব্দুর রহমান হুজুরের দরবারের দিকে যারা এসেছেন, যে ফারিস্তারা, ওনারা বলছেন, যারা মোহনপুরের দিকে গিয়েছে, যারা কোন কামরার দিকে গিয়েছে, তাদেরকে বলছে, হালুম্মু ইলা হাজাতিকুম।